দলিল দেই, আমার দিকে তাকাইতে হবে দলিলটা বোঝার জন্য। এদিক তাকান, এটা দিয়ে তো মুখ মুছি, এটা দেখাই। এটা একটা রুটি, বলেন এটা কি রুটি? এই দেখেন রুটি ছিঁড়লাম। এটা বুখারী শরীফের হাদিস বুঝতে হলে রুটির ইয়া বুঝতে হবে। বুখারী শরীফের তিন হাজার সাতশো সত্তর নম্বর হাদিস, সাতত্রিশশো সত্তর নম্বর হাদিস বুঝতে হলে রুটির দিকে তাকাইতে হবে। এই যে রুটি ছিঁড়লাম, এই রুটি ছিঁড়লাম, ছিঁড়ার পর গোস্তের ঝোলের মধ্যে ভিজাবো। বলেন কিসের মধ্যে ভিজাবো? গোস্তের ঝোলের মধ্যে ভিজানোর পর একটু পরে এটা খাবো আমরা। আগে ওয়াদা করতে হবে, এটা নবীর একটা সুন্নত। কারা কারা খাবেন? খাওয়ার সময় নিয়ত করবেন, আল্লাহ আমার নবী এই খাদ্যটা পছন্দ করতেন তাই আমি খাইতেছি। সুবহানাল্লাহ। এটাকে বলা হয় সারিদ। বলেন এই খাদ্যটাকে কি বলা হয়? ওলামায়ে কেরাম চুপ থাকবেন, অন্যরা বলেন। বলেন তো আমি যদি বলি সারিদ কাকে বলা হয়, একজন বলেন তো কাকে? রুটি ছিঁড়া ভিজানোর পর কিছুক্ষণ পর এটা খাওয়া, এই খাদ্যটার নাম কি? সারিদ। কেন বললাম? নবীজি বলেন, শোনো দুনিয়ার মানুষ, ফাদলু আয়েশাতা আলা সাইরিন নিসাই কাফাদলিস সারিদি আলা তাআম আলা সাইরিত তাআম। সমস্ত খাদ্যের মধ্যে সারিদ যেমন আমার কাছে শ্রেষ্ঠ, সমস্ত নারীর মধ্যে আয়েশা আমার কাছে শ্রেষ্ঠ। সারিদ যেমন আমার কাছে, এটা বোঝানোর জন্য আর কি সারিদ কাকে বলে। এই সারিদ নামক খাদ্যটা আমার যেমন খুব পছন্দ, নারীদের মধ্যে আয়েশাও আমার খুব পছন্দ। তাহলে বিবির ভালোবাসা মুখ দিয়ে নবীজি বলছে কিনা? দলিল পেয়ে গেলাম। ষোলো নাম্বার, কত গেছে? পনেরো গেছে না? পনেরো নাম্বার। ষোলো নাম্বার, ইজহারুল হুব্বি বিল আমাল, মাঝে মাঝে ভালোবাসা কর্মের মাধ্যমে প্রকাশ করা। এবার গ্লাস লাগবে, দেখাইতে হবে গ্লাস। নাসাই শরীফের তিনশো আশি নাম্বার হাদিস বোঝার জন্য আমার দিকে তাকান সবাই। এই যে দেখেন মুখ লাগাইছি গ্লাসে, মুখ লাগাইছি না? এই যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আশরাবু মিনাল কাদাহি ওয়া আনা হাইজ। এই জায়গায় কেউ হাসবো না, শুনবো আমরা। মা বোনরা মাসে একটা অসুস্থ হয় না, এটা আল্লাহর পক্ষ থেকে। আম্মা জান আয়েশা বলেন, আমি এই অপবিত্র অবস্থায়, অসুস্থ অবস্থায়, কুনতু আশরাবু মিনাল কাদাহ, পাত্র থেকে পানি পান করতাম। তো পানি থাকা অবস্থায় কুনতু উলাবিলুহুন নাবিয়্যা, আল্লাহর নবীর পানিটা দিতাম। কোন পানি? যেই পানির মধ্যে আমি গ্লাসে মুখ লাগাইছি, পানি এখনো বাকি আর আমি অপবিত্র। আমি নবীর কাছে ওই গ্লাস বা পাত্র দেওয়ার পর তাকায় দেখতাম, ফায়াদাউ ফাহু আলা মাউদি'i ফিয়া, আমার নবী তার ঠোঁট মুবারক গ্লাসের ওই জায়গায় লাগায় যেই জায়গায় আমি ঠোঁট লাগিয়ে পানি খাইছি। আমি যেখানে ঠোঁট লাগিয়ে পানি পান করছি, নবী ঠিক মুখটা ওই জায়গায় লাগাইছে। ফায়াশরাবু মিনহু, আল্লাহ নবী পানি পান করতেন। দেখছেন, ওই যে বলছি কষ্ট নিয়েন না, আপনি সিগারেট খেয়ে যদি পানি পান করে বিবিরে দেন তো কিভাবে মোহাব্বত হবে বলেন? এত গন্ধ পাবে। অকুন্তু আতাআররাকু, আমি হাড্ডি খাইতাম, হাড্ডি অপবিত্র অবস্থায় খাওয়ার পর বাকি হাড্ডি নবীরে দিতাম। নবীজি আমার মুখের লাগায় মুখ লাগায়, মুখের জায়গায় মুখ লাগিয়ে হাড্ডিটা খেয়ে কর্মের মাধ্যমে আমার প্রতি ভালোবাসা প্রকাশ করত।
তাহলে দেখছেন স্বামী স্ত্রী এই আমলগুলা ঘরে আপনাদের চালু না হলে মহব্বত বৃদ্ধি পাবে না, ঘরে খালি বেবরকত বাড়তে থাকবে। ষোলো নাম্বার অধিকার। সতেরো নাম্বার অধিকার, মাঝে মাঝে স্ত্রীর প্রতি আন্তরিকতা প্রকাশ করা। আন্তরিকতা, আন্তরিকতা কি? হঠাৎ স্ত্রীকে খুশি করে দিলেন, অথবা স্ত্রীকে এমন একটা নাম দিয়ে ডাকেন যে নাম ডাকলে উনি খুশি হয়ে যায়। কথার কথা আপনারা বলেন না, কিন্তু আবার শয়তান করেন না, মহব্বতের সাথে, মানে ভালো কিছু বলা। দলিল দিচ্ছি আমি, আস-সুনানুল কুবরা কিতাবের নাম, হাদিস নাম্বার আট হাজার নয়শো একান্ন নাম্বার হাদিস। আম্মাজান আয়েশা বলেন, হাবশি গোলামরা মসজিদে নববীর চত্বরে খেলতে আসছে বর্ষা প্রতিযোগিতা। আমার দিকে নবীজি তাকায় বললেন, ইয়া হুমায়রা। কি বললেন? হুমায়রা মানে লাল সুন্দরী। সুবহানাল্লাহ। নবীজি লাল সুন্দরী বলে আম্মা জান আয়েশার প্রতি আন্তরিকতা প্রকাশ করতেন, এ লাল সুন্দরী, নাম কিন্তু আয়েশা, বলতেন এ লাল সুন্দরী। আপনারা আপনাদের অনেক মেয়েরে বলেন এই দলিয়ে দিগায়, এই মানিক এদিগায়, বলেন না আপনারা? তো বলছে এ লাল সুন্দরী বলতেন। বলার পর কয়, তুহিব্বিনা আন তানজুরি ইলাইহিম, তুমি কি বর্ষা প্রতিযোগিতা দেখতে চাও? কয় জি হুজুর মন চায়। এবার আমার দিকে তাকান। আম্মা জান বলেন, ফাকামা বিল বাব, নবীজি দরজায় দাঁড়াইতেন। দাঁড়ানোর পর আমি আমার থুতনিটা ওয়াদাতু জাকনি আলা আতিকিহি, আমার থুতনি নবীর কাঁধে রাখতাম। রাখার পর আসনাত্তু ওয়াজহি ইলা খাদ্দিহি, আমার গালটা নবীর গালের সাথে লাগাইতাম। আপনি দেখেন আন্তরিকতা কাকে কয় স্বামী স্ত্রীর মাঝে। কি কোন স্বামী দুই জগতের শ্রেষ্ঠ যিনি। আর আমরা ঘরের মধ্যে এটা আপনার মানে বরে বে বরকতি হবে না কেন বলেন? একদিক দিয়ে স্বামী থায় মোবাইলে ব্যস্ত, বিবি থায় টেলিভিশনে ব্যস্ত, তো কিভাবে হবে ঘরে বরকত? কথাটা সত্যি না? সত্যি। তাহলে আন্তরিকতা প্রকাশ করা, আল্লাহ তৌফিক দান করেন। আঠারো নাম্বার, মাঝে মাঝে স্ত্রীর ঘরের কাজে আপনি সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ বলেন। দলিল দিচ্ছি, মুসনাদে আহমদ কিতাবের নাম, হাদিস নাম্বার ছাব্বিশ হাজার একশো চুরানব্বই নাম্বার হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, আমাকে প্রশ্ন করা হলো, আম্মাজান নবীজি ঘরে কি করে সারাক্ষণ? তো সাহাবারা মনে করছে সারাক্ষণ মনে নামাজ পড়ে, এবাদত বন্দি করে। আম্মাজান আয়েশা কয়, তোমরা কি শুনতে চাও? নবীজি ঘরে কি করে? কয় জি আম্মাজান শুনতে চাই। আম্মাজান আয়েশা বলেন, ইয়াখসিফু নালা। আম্মা জান আয়েশা বলেন, নবী নিজের জুতাটা ছিঁড়া গেলে নিজে সেলাই করে, জুতা নিজে মেরামত করে। ওয়াফলি সাওবা, কাপড়টা ছিঁড়ে গেলে নিজে সেলায়। ওয়াহলুবু সাতা, বকরির দুধ নিজে দহন করে। আমরা কত মুডি, কত অহংকার আমাদের হয়ে যায় দেখেন। আমি নিজেকেই বলতেছি, এই যে আমার এনে বসাইছেন না, কি এক ভাবসাব এসে যায় আমাদের মধ্যেও।
দুনিয়ার দুই জগতের শ্রেষ্ঠ মানুষ বকরির ওলান থেকে দুধ টানতেছে। ওয়াখদুমু নাফসা, ঘরের কাজ নিজে করতেছে। দুই জগতের শ্রেষ্ঠ মানুষ, আমাদের কত ক্রেডিট। বাপ সব কি ঘরের মধ্যে বিবি, হ্যাঁ সব করো, আমি তো অফিসার। আমাদের নবীর চেয়ে বড় অফিসার হয়ে গেছেন আপনি। ঘরের কাজ করতেছে, পিঠা বানাইতেছে, রুটি বানাইতেছে, আমাদের নবীজিকে অংশগ্রহণ করতেছে। বুঝাইতে চাইলাম, আপনার হয়তো প্রতিদিন অফিস আছে, সপ্তাহে একদিন তো আপনার অফিস নাই, ওই দিনটা আপনি বিবির সাথে কিছু আন্তরিকতা প্রকাশ করেন। বিবি কুটতেছে কিছু তরকারি, আরে আপনি একটু সহযোগিতা করেন, দেখবেন আপনার আর তার মাঝে ভালোবাসা কি পরিমাণ বৃদ্ধি পায়। এ হলো আঠারো নাম্বার। উনিশ নাম্বার শেষ, আর নাফাকা ওয়া সুকনা, স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করা, এটাও স্বামীর দায়িত্ব। স্ত্রীর খাবার, অন্ন, বস্ত্র, চাহিদা, এটা স্বামীর দায়িত্ব। এই উনিশটা অধিকারের কথা আমরা জানলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল স্বামীদেরকে স্ত্রীর এই অধিকারগুলো আদায় করার তৌফিক দান করেন।